আজকের ভিডিওয় আমি আপনাদের দুটো পোস্ট নিয়ে আলোচনা করব। একটা পোস্টের নাম হলো অফিস অ্যাসিস্ট্যান্ট ও একটা পোস্টের নাম হলো পিয়ন। এই দুটো পোস্টের জন্যই আপনারা মেল ফিমেল উভয়ে আবেদন করতে পারবেন। তো এই আবেদনটা আপনারা যে কোনো জেলা থেকেই করে নিতে পারবেন। তো এই দুটি পোস্টের জন্য আবেদন করার জন্য আপনাদের কোনো অ্যাপ্লিকেশন ফিস লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এই দুটি পোস্টের জন্য আবেদন করে নিতে পারবেন। তো এই পোস্টের জন্য অফলাইনে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে, অনলাইনে আবেদন করা যাবে না। অ্যাপ্লিকেশন ফর্ম আছে, সেই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে তার সাথে আপনাদের সমস্ত ডকুমেন্টস দিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করতে হবে। তো এই দুটি পোস্টের জন্য অ্যাপ্লিকেশন ফর্মটি কোথায় পাবেন বা কী কী ডকুমেন্টস লাগবে, কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম জমা করবেন বা কোথায় জমা করবেন, সমস্ত বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং সাথে থাকবেন। এবং আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো আপনারা অন স্ক্রিনে নোটিফিকেশনটি দেখতে পাচ্ছেন। প্রথমেই দেখুন বলা আছে অফিস অ্যাসিস্ট্যান্ট, ক্লার্ক এবং ডাটা এন্ট্রি পোস্ট, এবং দ্বিতীয় যেটা পোস্ট আছে অফিস পিয়ন, মুন্সি বা অ্যাটেন্ডেন্ট। এই দুটি পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা দুটি পোস্টের জন্য যে কোনো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখুন বলা আছে ডেট অফ নোটিফিকেশান, অর্থাৎ যে নোটিফিকেশান অর্থাৎ যে ফর্ম ফিল আপের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22/8/2024 তারিখ। Last date for submission of application 13/9/2024, অর্থাৎ 13/9/2024 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশান জমা নেওয়া চলবে। অর্থাৎ 13 তারিখ লাস্ট ডেট, আপনাদেরকে অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করে 13/9/2024 তারিখের মধ্যে জমা করতে হবে। 13/9/2024 তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশান জমা নেওয়া প্রক্রিয়া চলবে। এরপর আছে দেখুন tentative date of written examination, অর্থাৎ এই যে অ্যাপ্লিকেশান ফর্মটি আপনি ফিল আপ করে জমা দিলেন, সেটা যে লিখিত পরীক্ষা হবে সেই লিখিত পরীক্ষা 29/9/2024 তারিখে হবে। তো এখানে বলে রাখি আপনাদের যে রিটেন এক্সামিনেশনের ডেটটা 29/9 দেওয়া আছে, এখানে দেখুন টেন্টেটিভ ডেট হিসেবে বলা আছে, অর্থাৎ 29 তারিখে হতেও পারে অথবা ডেটটা পরিবর্তন হতেও পারে। তো এরপর এখানে দেখুন আপনাদের বয়স লিমিটটা জেনে নেন। এখানে আপনারা 18 বছর বয়স থেকে 40 বছর বয়স পর্যন্ত আপনারা এটা আবেদন করতে পারবেন।
1/1/2024 তারিখ হিসাবে ধরা হবে। 1/1/2024 তারিখ অনুযায়ী যদি আপনার 18 বছর বয়স হয়ে থাকে এবং 40 বছর এর মধ্যে হয়ে থাকে, 18 থেকে 40, সেক্ষেত্রে আপনি এই দুটি পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন বলা আছে যে আপনাদের পশ্চিমবঙ্গ সরকারের বয়সের যে ছাড়, সেই ছাড়টা আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এসসি এসটি থাকলে সেক্ষেত্রে আপনারা 45 বছর বয়স পর্যন্ত হলেও আবেদন করতে পারবেন। এরপরে দেখুন আছে কি কি যোগ্যতার প্রয়োজন। প্রথমে দেখুন আছে অফিস অ্যাসিস্ট্যান্ট, ক্লার্ক বা ডাটা এন্ট্রি অপারেটরের জন্য এডুকেশন কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন, অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস হতে হবে অফিস অ্যাসিস্ট্যান্ট, ক্লার্ক বা ডাটা এন্ট্রি অপারেটরের জন্য। অর্থাৎ এখানে কম্পিউটার সম্পর্কে নলেজ থাকতে হবে অফিস অ্যাসিস্ট্যান্ট, ক্লার্ক বা ডাটা এন্ট্রি অপারেটরের জন্য। এরপরে দেখুন আছে typing speed 40 word per minute, অর্থাৎ এখানে আপনার ডাটা এন্ট্রি অপারেটর বা ক্লার্ক বা অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য আপনাদেরকে কম্পিউটার টেস্ট নেওয়া হবে, সেখানে 40টি ওয়ার্ড প্রতি মিনিটে আপনাদের টাইপ করতে হবে। তো আরেকটা যে পোস্ট আছে দেখুন অফিস পিয়ন, মুন্সি অথবা অ্যাটেন্ডেন্ট। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস। আপনারা মাধ্যমিক পাস করে থাকলেই এই অফিস পিয়ন পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও অফিস ওয়ার্ক হিসাবে যে সমস্ত কাজ, সেই সমস্ত কাজ জানার প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা মুন্সি বা অ্যাটেন্ডেন্স অফিস পিয়ন হিসেবে আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন এখানে আছে ওয়ার্ক প্রোফাইল, অর্থাৎ কি কি কাজ আপনাদের জানা দরকার বা কি কি কাজের প্রয়োজন, সেক্ষেত্রে আপনাদের পরপর এখানে দেওয়া আছে। সম্পূর্ণটা আমি আর বিস্তারিত আলোচনা করছি না, আপনারা এই নোটিফিকেশানটা দেখে নেবেন ভালো করে, তাহলে আপনারা বুঝতে পারবেন কি কি যোগ্যতার প্রয়োজন। তো এরপর দেখুন এখানে আছে স্যালারি হিসেবে আপনারা যায়। এখানে দেখুন আপনারা অফিস অ্যাসিস্ট্যান্ট, ক্লার্ক বা ডাটা এন্ট্রি অপারেটরের জন্য যদি সিলেকশন হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের মান্থলি 18,000 টাকা স্যালারি হিসেবে দেওয়া হবে। এছাড়াও আপনারা যদি অফিস পিয়ন, মুন্সি বা অ্যাটেন্ডেন্স হিসাবে নিয়োগ করেন, সেক্ষেত্রে আপনাদের মান্থলি 13,750 টাকা করে স্যালারি দেওয়া হবে। তো এখানে দেখুন বলা আছে how to apply, অর্থাৎ কীভাবে আবেদন করবেন। এখানে আপনার যে অ্যাপ্লিকেশান ফর্ম আছে, যে অ্যানেক্সার অ্যাপ্লিকেশান ফর্মটি, সেই অ্যাপ্লিকেশান ফর্মটি ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর আপনাদেরকে বাই পোস্টে এই ফর্মটি পোস্ট করতে হবে, অর্থাৎ আপনাদের নির্দিষ্ট অ্যাড্রেসে বাই পোস্ট করে পাঠাতে হবে। সাথে self attested education qualification certificate, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার সমস্ত সার্টিফিকেট, সেগুলি সেলফ অ্যাটেস্টেড করতে হবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, অর্থাৎ আপনার যদি কম্পিউটার সার্টিফিকেট বা অন্যান্য এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে, সেটিকে আপনারা সেলফ অ্যাটেস্টেড করতে হবে। এবং two recent taken passport size colour photo, দুটো পাসপোর্ট সাইজের কালার ফটো আপনাদেরকে অ্যাপ্লিকেশন ফরম্যাটের সাথে দিতে হবে। এই সমস্ত ডকুমেন্টস এবং পাসপোর্ট ছবি এবং অ্যাপ্লিকেশন ফরম্যাটটি ফিল আপ করে আপনাকে নির্দিষ্ট পোস্ট অফিসের মাধ্যমে বাই পোস্টে সেন্ড করতে হবে। তো এখানে আপনাদের রিটেন এক্সামিনেশনের সিলেবাসটা একটু দেখিয়ে নিই। এখানে দেখুন অফিস অ্যাসিস্ট্যান্ট, ক্লার্ক এবং ডাটা এন্ট্রি অপারেটরের জন্য আপনাদের ইংলিশ এবং বাংলা উচ্চ মাধ্যমিক লেভেলে এবং mathematic up to matric level, অর্থাৎ অঙ্ক যেটা আছে এটা মাধ্যমিক লেভেলে, জেনারেল নলেজ Indian constitution, Indian history, basic knowledge এবং কারেন্ট অ্যাফেয়ার এবং কম্পিউটার, এই সিলেবাসের উপর আপনাদের রিটেন এক্সামিনেশনটা হবে। এবং অফিস পিয়ন মুন্সি অ্যাটেন্ডেন্সের ক্ষেত্রে ইংলিশ এবং বাংলা সেটা মাধ্যমিক লেভেলের থাকবে। Mathematic up to matric level, অর্থাৎ ম্যাথামেটিকটাও অঙ্কটাও মাধ্যমিক লেভেল। জিকে জেনারেল নলেজ থাকবে। Indian constitution, Indian history, basic knowledge এবং কারেন্ট অ্যাফেয়ার্স, এই সম্পর্কে আপনাদের রিটেন এক্সামটা হবে। তো এছাড়া আরও বিস্তারিত আপনারা নোটিফিকেশানটি পিডিএফ ফাইলের মাধ্যমে জেনে নিতে পারবেন। তো নোটিফিকেশানের পিডিএফটি আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো, চাইলে আপনারা সেখান থেকেও পেয়ে যাবেন এবং অ্যাপ্লিকেশান ফরম্যাটটিও পেয়ে যাবেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্কেও দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশান ফরম্যাটটি দেখুন বলাই আছে, name of the post apply for, এখানে আপনি যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন সেই পোস্টের নামটা এখানে লিখে দিবেন। এরপরে name of the applicant in English, এখানে আপনার অ্যাজ পার দি সার্টিফিকেট, অর্থাৎ আপনার সার্টিফিকেট যে ইংলিশের নামে স্পেলিং আছে সেই স্পেলিংটা এখানটা লিখে দেবেন। এরপর পোস্টাল অ্যাড্রেস, এখানে আপনার অ্যাড্রেসটা লিখবেন এবং ডান দিকে দেখুন আছে self attested passport size photo, অর্থাৎ আপনার পাসপোর্ট সাইজের ফটো একটি সেলফ অ্যাটেস্টেড করে এখানে পেস্ট করবেন। এরপরে name of the father husband, এখানে বাবার নামটা লিখে দেবেন, জেন্ডারটা চয়েস করবেন মেল ফিমেল, ডেট অফ বার্থটা তারপর লিখবেন এবং পাশে দেখুন এজটা কত হচ্ছে আপনার সেটা এখান থেকে লিখে দেবেন। তারপর দেখুন ম্যারিটাল স্ট্যাটাস এখানে লিখবেন, ম্যারিড আনম্যারিড সেটা লিখে দেবেন, রিলিজিয়নটা লিখে দেবেন। এরপরে ইন্ডিয়া ন্যাশনালিটিটা এখান থেকে লিখে দেবেন। লিখে দেওয়ার পর দেখুন 8 নম্বর আছে কমিউনিটি, অর্থাৎ জেনারেল, এসসি, এসটি, ওবিসি, সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। এরপরে দেখুন ফিজিক্যালি চ্যালেঞ্জ, অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে ইয়েস করবেন, না হলে নো করে দেবেন। 10 নম্বরে পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে আপনি আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা লিখে দেবেন। 11 নম্বরে কন্ট্যাক্ট নাম্বার, এখানে আপনি মোবাইল নাম্বার লিখবেন। 12 নম্বরে মেল আইডি, আপনার একটা মেল আইডি এখানে দিয়ে লিখে দেবেন। 13 নম্বরে আধার নাম্বার, এখানে আবেদন করে আধার নাম্বারটা লিখবেন। 14 নম্বর টাইপিং if any, যদি আরও আপনার কিছু যোগ্যতা থাকে সেটা এখান থেকে লিখে দেবেন। 15 নম্বরে কম্পিউটার নলেজ, আপনার কম্পিউটারে কী যোগ্যতা আছে সেটা এখান থেকে লিখে দেবেন। এরপর আছে দেখুন এডুকেশন কোয়ালিফিকেশান, এখানে এডুকেশন কোয়ালিফিকেশানগুলো আপনি এখানে দেবেন। দেখুন তিনটে আপনার কলাম করা আছে এখানে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, তিনটে আপনি দিতে পারবেন। ইয়ার অফ পাসিংটা পর দিয়ে দেবেন, কত সালে পাস করেছেন, বোর্ড বা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন সেটা কোন ইউনিভার্সিটি বোর্ড সেটা লিখবেন। টোটাল মার্কটা লিখে দেবেন, মার্ক অবটেন অর্থাৎ কত নাম্বার পেয়েছেন সেটা লিখবেন। পাশে দেখুন গ্রেড থাকলে গ্রেড লিখবেন, পার্সেন্টেজ থাকলে পার্সেন্টেজটা লিখে দেবেন। অ্যাডিশনাল ইনফরমেশান if any, যদি অন্যান্য কোনো এক্সপিরিয়েন্স আরও ইনফরমেশান থাকে সেক্ষেত্রে এখানে আপনি 17 নম্বর কলামে দিতে পারেন। এরপর এখানে ডিক্লারেশন দেওয়া আছে এবং সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট, এখানে অ্যাপ্লিক্যান্টকে সিগনেচার করবেন এবং প্লেস ডেটটা লিখবেন। লেখার পর দেখুন এখানে অ্যাডমিট কার্ড একটা ফরম্যাট দেওয়া আছে, এখানে অ্যাডমিট কার্ড এটা অফিসের জন্য, সেই ফরম্যাটটাও এখানে দেওয়া আছে আপনাদের এখানে।
তো এইভাবে অ্যাপ্লিকেশান ফরম্যাটটি ফিল আপ করে সিগনেচার করবেন, সাথে সমস্ত যে ডকুমেন্টস বললাম ডকুমেন্টসগুলি সেলফ অ্যাটেস্টেড করবেন এবং পাসপোর্ট কালার দুটি ছবি সেটিও অ্যাপ্লিকেশানের সাথে দিবেন। দেওয়ার পর এটি বাই পোস্টের মাধ্যমে আপনারা 13/9/2024 তারিখ বিকেল 5টার মধ্যে এই নির্দিষ্ট অ্যাড্রেসে আপনাদেরকে বাই পোস্ট করতে হবে। অ্যাড্রেসটা দেখুন অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এই অ্যাড্রেসে অর্থাৎ এই ঠিকানায় আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম সাথে সমস্ত সাপোর্টিং ডকুমেন্টস এবং পাসপোর্ট ছবি সহ এই নির্দিষ্ট ঠিকানাতে আপনারা বাই পোস্ট করে দেবেন। বাই পোস্ট করে দেওয়ার পর আপনাদের এই ঠিকানায় অ্যাপ্লিকেশনটি পৌঁছে যাবে। তো এইভাবে আপনারা এই নির্দিষ্ট দুটি পোস্টের জন্য আপনারা আবেদন করে নিতে পারবেন। এবং আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করার ছিল। সকলের সুবিধার্থে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে থাকলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে এ ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজে পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।